হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD BANGLA TIPS চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমরা এই জন্য ডেসকোতে ক্লিক করব। desco আমরা সরাসরি online customer service management desco আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে যা কাজ করতে হবে, এই সাইটটির মাধ্যমে হচ্ছে online customer service management system এর মাধ্যমে হচ্ছে আপনার সমস্ত কিছু অ্যাপ্লিকেশন আপনার এখানে করতে হয়। আপনার desco অফিসে যাওয়ার প্রয়োজন নাই। আপনার যদি কার্ড হারিয়ে যায় বা কার্ড নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, তাহলে নতুন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন, আপনার মিটার নতুন মিটারের জন্য কিভাবে আবেদন করবেন, আপনার লোড বৃদ্ধির জন্য কিভাবে আবেদন করবেন, আপনার মিটার চেঞ্জের জন্য কিভাবে আবেদন করবেন, আপনার মিটার হোল্ড রাখার জন্য কিভাবে আবেদন করবেন, আপনার বিদ্যুৎ কানেকশন বিচ্ছিন্ন করার জন্য কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু কিন্তু আপনার এই সাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন বাসায় বসে করতে পারেন। তো তার আগে আমাদেরকে এই সাইটে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইনের জন্য আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় একটু আপনাদেরকে ধারণা দেব এবং আমি রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেখাবো। এবং আজকে আমি যে কাজটি করব এটি হচ্ছে একটি নতুন কার্ডের জন্য, মানে কার্ড রিইস্যুর জন্য আমি আবেদন করব। পূর্বের কার্ডটি হারিয়ে গিয়েছে, এই জন্য আমাকে নতুন একটি কার্ডের জন্য আবেদন করতে হবে। সেই প্রক্রিয়াটি আপনাকে দেখাবো এবং পর্যায়ক্রমে আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কোন বিষয়ে জানতে আগ্রহী, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আমি যত কিছু বলেছিলাম বলেছিলাম সবগুলো এখানে আছে কিনা এবং সবগুলো প্রক্রিয়াতে কিভাবে আবেদন করতে হয় সবগুলো আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হচ্ছে নতুন আপনার যে পূর্বের কার্ডটি ছিল সেই পূর্বের কার্ডটি হারিয়ে যাওয়ার পর নতুন কার্ড কিভাবে নিয়ে আসবেন, কিভাবে কার্ডের জন্য আবেদন করবেন এবং কতদিনের মধ্যে কার্ডটি হাতে পাবেন এবং কত টাকা সার্ভিস চার্জ দিতে হবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো তার আগে আমি যেটি বলেছিলাম এখানে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য আমরা এখান থেকে রেজিস্ট্রেশন রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পর আমাদের কাছে এই পেজটি বা এই ফর্মটি আমাদেরকে সামনে শো করবে। তো এখান থেকে আপনি যদি একবারে নিউ হয়ে থাকেন, মানে আপনার ডেসকোতে এর পূর্বে কোনো অ্যাকাউন্ট করা নেই, তাহলে আপনি এখানে নতুন হিসেবে আপনি আবেদন করতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে নিউ রয়েছে। এবং আপনি তো এখন আমি আপনাদেরকে যেটি দেখাবো, যেহেতু এটা নতুন, একদম নতুনদের জন্য কিভাবে আপনার অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন এটা আবেদন করবেন। তো এখানে নিউ দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন টাইপ এখানে নিউ দেওয়া থাকবে। তারপর এখানে আপনাকে এনআইডি নাম্বার এখানে দিয়ে দিতে হবে, এনআইডি নাম্বারটি আপনি দিয়ে দেবেন। এবং এখানে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন নেমে আপনার নামটি দিয়ে দিবেন। এখানে ফাদার্স নেম, আপনি ফাদার্স নেমটা দিয়ে দিবেন এবং মাদার্স নেম, এটা মাদার্স নেম দিয়ে দিবেন। আপনার এখানে জেন্ডার আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, আপনি এখানে জেন্ডার আপনি দিয়ে দিবেন এবং এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। জন্ম তারিখটি দেওয়ার জন্য যেভাবে আপনাকে সিলেক্ট করতে হবে, এখানে আপনার প্রথমে উপরে যে ফেব্রুয়ারি এবং আপনার যে তারিখটি দেওয়া যাবে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার দুই পাশে সাল ক্লিক করলে সালগুলো চেঞ্জ হয়ে যাবে। জন্মের আপনার হচ্ছে এই সালগুলো চেঞ্জ করে আপনার এখানে ধরুন আপনাকে এখানে জুলাই জুলাই থার্ড জুলাই উনিশশো আটানব্বই, তাহলে আপনাকে এখানে থার্ড জুলাই ক্লিক করলে উনিশশো আটানব্বই চলে আসবে। তারপর এখানে আপনার সচল একটি ইমেল নাম্বার দিতে হবে এবং এখানে আপনার একটা সচল ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারে একটি ওটিপি এবং পাসওয়ার্ড চলে যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটি এখানে ওই ফোন নামে ফোন নাম্বারে চলে যাবে, সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। এবং এখানে আপনাকে অবশ্যই এখানে আপনার এনআইডির আপনার এখানে হচ্ছে আপনার এক কপি একটি ছবি লাগবে, আপনার বর্তমান বা যে কোনো এক কপি একটা ছবি এখানে আপলোড করে দিতে হবে। এবং এখানে এনআইডি যে উপরের ফ্রন্ট পার্টের যে ইমেজ আপনাকে এখানে আপলোড করতে হবে এবং এখানে আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দিতে হবে। সব কিছু দেওয়ার পর আপনি চেক দেওয়ার পর এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি আপনাকে এখানে ফিল আপ করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর পরবর্তীতে যে অপশনটি আসে সেটি আমি আপনাকে দেখাবো। যেহেতু একটু যখন আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ শো করবে, ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আপনাকে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এইভাবে শো করবে। এখন এখানে আপনাকে হচ্ছে আপনার যদি আপনি ভাড়াটি হয়ে থাকেন বা অন্য কেউ হয়ে থাকেন, আদার্স আপনি দিয়ে থেকে দিয়ে থেকেছিলেন, তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট মানে যে কোনো অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করাতে পারেন। আর যদি আপনি কার্ড হোল্ডার দিয়ে থাকেন, কার্ড নাম্বার দিয়ে থাকেন, তাহলে সরাসরি আপনাকে এখানে অ্যাকাউন্ট শো করবে। তো এই জন্য আমরা এখানে নতুন অ্যাকাউন্ট শো করা, আমরা কার্ড অ্যাড করার জন্য আমরা এখান থেকে কাস্টমার সার্ভিস অ্যাকাউন্ট আমরা এখানে যাব, আমরা কাস্টমার সার্ভিস অ্যাকাউন্টে যাব। যখন আপনারা এখানে কাস্টমার অ্যাকাউন্টে আসবেন, এখানে সাইডে দেখতে পাচ্ছেন কাস্টমার অ্যাকাউন্ট। কাস্টমার অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনাকে এইরকম একটি ঘর থাকবে। তখন আপনাকে এই যে অ্যাড এক্সিস্টিং অ্যাকাউন্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড এক্সিস্টিং অ্যাকাউন্টে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনাকে যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর আপনার এখানে এইখানে নামটি, মালিকের নামটি শো করবে এবং এখানে একটি ফোন নাম্বার দিতে হবে এবং ইমেল দিতে হবে এবং অ্যাকাউন্ট হোল্ডার যে রয়েছেন এখানে আপনাকে তার অ্যাকাউন্ট হোল্ডারটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে অটোমেটিক অ্যাড্রেসটি শো করবে। দেওয়ার পর এখানে আপনারা সেভ দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি শো হয়ে যা অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আমার এখান থেকে অ্যাকাউন্টে একটা অ্যাড করা আছে, আমার বাড়িওয়ালার অ্যাকাউন্ট এখানে অ্যাড করা রয়েছে। তো আমরা এখান থেকে এখন আমরা আবেদনটা কিভাবে করব সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমার মেইন ড্যাশবোর্ড রয়েছে। এই মেইন ড্যাশবোর্ডে আসার পর আপনাকে এখানে এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়েস্ট, এই সার্ভিস রিকোয়েস্টে আসার পর আপনারা এখান থেকে নিউ রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিলিং অ্যাকাউন্ট রয়েছে। আপনারা যদি এখানে যেহেতু প্রিপেইড, ডেসকোতে প্রিপেইড হয়, তো প্রিপেইডে আসার পর এখানে আপনাকে আপনার বিল ইনফরমেশন আপনারা এখানে কিন্তু দেখতে পারেন। তো এখানে আপনার বিল ইনফরমেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে এখানে পরবর্তী একটা পেজে নিয়ে যাবেন এবং এই যে বর্তমান যে বিলটি রয়েছে এগুলো সব কিছু কিন্তু এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু বিল এখানে শো করতেছে। এই যে কোনো আমি যে মিটারটি ইউজ করতেছি এখানে লাস্ট রিচার্জ করা হয়েছিল চার আগস্ট দুই হাজার চব্বিশে উনিশশো আশি টাকা এবং বর্তমান যে ব্যালেন্সটি রয়েছে চারশো চুয়াল্লিশ টাকা ছত্রিশ পয়সা রয়েছে এবং এটা গতকালকে পর্যন্ত ছিল। তো এখানে নিচে আরও অনেকগুলো অপশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখানো দেখাচ্ছি না, এখানে আপনারা দেখে নিতে পারেন, দেখে নেবেন। এবং আমি যেটি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনারা Apply করবেন, কিভাবে আপনারা Apply করবেন এটা আপনাদেরকে এখান থেকে এই যে সার্ভিস যে রিকোয়েস্ট রয়েছে এই সার্ভিস রিকোয়েস্টে আপনাকে ক্লিক করতে হবে। এই যে plus the plus new request এখানে রয়েছে, এই প্লাস নিউ রিকোয়েস্টে ক্লিক করতে হবে। তো প্লাস নিউ রিকোয়েস্টে ক্লিক করার পর আমি আপনাদেরকে যত কিছু প্রথমে বলেছিলাম যে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যেহেতু যেহেতু আমার যে এক্সিস্টিং অ্যাকাউন্টটি যেটা অ্যাড করা রয়েছে সেখানে আমার যে পাশে যে তাদের কাস্টমার সার্ভিসটি রয়েছে সেটি কিন্তু আমার এখানে শো শো করেছে এবং এখানে পাশে তা আমার যিনি যার যার নামে অ্যাকাউন্টটি করা রয়েছে ডেসকোতে তার এখানে ভোটার আইডি কার্ডটা দেওয়া রয়েছে। এটি একটু আমি প্রাইভেসির জন্য এটা আমি একটু হাইড করে দিয়ে রাখবো, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখান থেকে আমাদেরকে সার্ভিস যে সার্ভিস নেম এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি কিন্তু দুটা সার্ভিস একসাথে নিতে পারবেন। আপনি কিন্তু আমি আবারও বলে রাখি এখানে দুইটা সার্ভিস কিন্তু আপনি দুটা বা এইখানে নিচেই ভালো করে দেওয়া রয়েছে, আপনি এখান থেকে এক বা একাধিক সার্ভিস নিতে পারেন, মানে এক বা একাধিক সার্ভিস আপনি একবারে আবেদন করতে পারেন। তো আমি আপনাদেরকে এখন একটু দেখাবো যেখানে কি কি সার্ভিস রয়েছে। এখানে আপনি অ্যাকাউন্ট ক্লোজ করতে পারেন এবং অ্যাড্রেস কারেকশন করতে পারেন। যদি আপনার অ্যাড্রেসে কোনো ভুল হয়ে থাকে সেটিও আপনি এখান থেকে কারেকশনের জন্য Apply করতে পারেন এবং বিল কারেকশনের জন্য Apply করতে পারেন। কার্ড রি ইস্যু, আমি যেটি বলেছিলাম যে আজকে আমি শুধু কার্ড রি ইস্যুর জন্য আবেদন করব। তারপরে এখানে শাটডাউন রয়েছে, এটা আমি সঠিক জানি না শাটডাউনটা কি। তারপর ডিসকানেকশন বা রিকানেকশন, মানে আপনি যদি কানেকশন ডিসকানেকশন করতে চান এবং আপনি রিকানেকশন করতে চান সেটির জন্য এখানে আবেদন করতে পারেন। তারপরে তারপরে এখানে রয়েছে লোড চেঞ্জ, মানে আপনার যে লোডটি রয়েছে, অনেকেই দেখা যাচ্ছে যে বাসায় এসি লাগাতে গেলে তাদেরকে এই ডেসকোতে সর্বনিম্ন লোড টু দেওয়া থাকে এবং এটি লোড বৃদ্ধির জন্য যদি আপনি তাহলে এখানে লোড বৃদ্ধির আবেদন করতে পারেন। হচ্ছে মিটার চেঞ্জ, এখানে মিটার চেঞ্জ করতে পারেন এবং মিটার ইন্সপেকশন, তারপরে মিটার শিফট, মানে এক জায়গা থেকে মিটার আরেক জায়গায় আপনি শিফট করতে চাচ্ছেন, মিটার টেস্ট রয়েছে, নেম, মোবাইল, ইমেল এগুলো কারেকশন এবং আদার্স রয়েছে, মালিকানা চেঞ্জ রয়েছে, তারপরে এখানে রিফান্ড রয়েছে, সার্ভিস ড্রপ চেঞ্জ রয়েছে, ট্রাফিক চেঞ্জ রয়েছে, ট্রান্সফরমার রেন্ট রয়েছে। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা যে যে যেটি সমস্যা, যেটির জন্য আবেদন করতে চান একটু এখানে খুঁজে নিলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি যেটি আপনাদেরকে আজকে দেখাতে চেয়েছিলাম সেটা কার্ড রিইস্যু, অর্থাৎ কার্ড রিইস্যুর জন্য আবেদন করব। তো আমি আপনাদেরকে প্রথম বলেছিলাম যে এখানে কিন্তু আপনারা অনেক কিছু আপনি নিতে পারেন। যেমন আমি এই যে কয়েকটি যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এই যে সবগুলো এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। আবার আনসিলেক্ট করার জন্য ডাবল ক্লিক করলে এটা আনসিলেক্ট হয়ে যাবে। তো আমি কার্ড রিইস্যু এই জন্য এটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আপনার এখানে ডেসক্রিপশনে আপনি লিখতে হবে যে আপনার কার্ডটি যে রিইস্যু কী কারণে আপনি আগের কার্ডটি হারিয়ে গেছে না কি হয়েছে সেটা এখানে আপনি একটু লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি যে লস্ট my card, এই যে এটা আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা যখন আপনি ডেসক্রিপশন এখানে লিখে দিলেন, তারপর এখানে আপনার এই যে পাশে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ যদি ক্লিক করেন তারপরে আপনাকে দ্বিতীয় নম্বর যে পেজটি রয়েছে এখানে আপনাকে চলে আসবে। তো এখানে আসার পর আপনাকে ওই যে অ্যাকাউন্টটি আপনাকে এখানে কার্ড ইস্যুর জন্য আপনি কোন মানে আদার্স বা কার্ড হোল্ডার যেটি হোক এখান থেকে আমাদেরকে প্লাসে অ্যাড অ্যাকাউন্টে আমাদেরকে অ্যাকাউন্টে অ্যাড করতে হবে। তো এটা আমি অ্যাকাউন্টে অ্যাকাউন্টটি অ্যাড করে নিচ্ছি। আমি এই যে অ্যাকাউন্টটি অ্যাড করে নিলাম। এটি একটু প্রাইভেসির জন্য আমি একটু হাইড করে রাখবো। এখানে দেওয়া হচ্ছে কার্ড লস্ট ব্রোকেন, মানে ভেঙে গেছে বা হারিয়ে গেছে। তো এখান থেকে লস্টে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউ যখন আমি ক্লিক করলাম তখন এখানে আমাকে দুটো ফাইল অ্যাটাচ করতে হবে। সেটা হচ্ছে ওল্ড স্মার্ট কার্ড, মানে আগে যদি কার্ডের ছবি থেকে থাকে সেটি আমাদেরকে এখানে দিতে হবে এবং অবশ্যই কপি অফ জিডি, মানে থানায় একটি জিডি করে সেই জিডি কপিটি এখানে দিতে হবে। আর আপনি যখন অন্য অন্য যেগুলো Apply করবেন তখন কিন্তু তারা এখানে রিকোয়ারমেন্ট এখানে দিয়ে দিবে যে আপনাকে কি কি ফাইল অ্যাটাচ করতে হবে বা কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো কিন্তু এখানে দিতে হবে। তো এইগুলো যেহেতু এখন এটা আমার কাছে নেই, কপি অফ জিডিটা নেই, ওল্ড স্মার্ট কার্ডের এটা রয়েছে। তো এই দুটো আমি নেওয়ার পর আমি এটা হচ্ছে পরবর্তী Apply করব। তো এখান থেকে যদি এই দুটা আপনারা এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট ক্লোজ, সাবমিট ক্লোজে যদি ক্লিক করি তাহলে এটা সাবমিটে চলে যাবে। তো আমি এখন এটা সাবমিট করব না, একে ড্রাফটে রেখে দেব।
তো এটা ড্রাফটে রেখে দিলাম। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনারা যে কোনো যদি কোনো বিষয় আপনার এখান থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেই বিষয়টি জানার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও আপনারা পেয়ে যান। আর আপনার আপনাদের কমেন্ট করলেই আমি কিন্তু ভিডিও বানানোর আগ্রহ পেয়ে থাকি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা আপনার যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওর পাশে একটি লাইক বাটন রয়েছে, একটি লাইক করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো না লেগে থাকে অবশ্যই ডিসলাইক করে দেবেন এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্স ওপেন রয়েছে, কমেন্ট বক্সে জানান জানাবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।